জীবনটা শেষ কাম করতে করতে। ফুট একটা তোলাইছি ডাজাইরা খার ঘুরে আর বদর বদর করে, মজা লাগে না। কেমনে যে দিন কাল পার করবো আল্লাহ জানে। আমারটা আমি আইসা কিনটা চালাই দিব, হ্যাঁ এমনি মন তেমনি চালাই।
যে যে একটা বাপ আমার কিপটা, হ্যাঁ রে টিয়া খুলে টিয়া দিব, তে গিয়া কই গিয়া যদিও দে টিয়া, যাই গিয়া যাই দে কি কর। আব্বা একটা কথা আছে শোনো, ওরা তুমি আমার লগে আয়ো,
কাম আছে বেটা, মেলা কাম। ক
মানে আমার এক হাজার টিয়া লাগবো
এক হাজার টাকা লাগবো? এক হাজার টাকা কামাই করে দেখছ জীবনে?
না আব্বা, শোনো আমাকে আমার বন্ধুর বিয়া বুঝিনি আব্বা, তোমার দুটা ফাঁদ রেখা আব্বা, এক হাজার টাকা লাগবো আব্বা, যেমন আব্বা রে আব্বা
এক হাজার টাকা লাগবো? হইতো না, হইতো না, আরে হইতো না বেটা, এক হাজার টাকা নাই, এক হাজার টাকা দুই না।
শোনো আমার আমার বন্ধুর বিয়া বুঝিনি, যেমন যাওয়ান লাগবো আমার।
হুম, যাও যাও, এক হাজার টাকা কামাই করে দাও গিয়া, ওই মাজন ভাইকে বদলে দিক, এক হাজার টাকা দিয়া দিব, আমার তো নাই।
আমি জানতাম এই সুখ বেশি যাতে আমার টিয়া দিত না, তারপরে হের ধরে আমি আয়া কত তত জবন নষ্ট করলাম, এর মতো বাপ আমার দরকার নাই, যা তোর আমি এত বাপ হয়ে রাখতাম না, যা দি তুই এমন কেমন বাপ দা, যা যাবো আমি।
যা যা, তোর মতন ফুটো আমার দরকার নাই, তোর মতন অকর্মা নিঃশক্তি অরস্যা সুদা ফুলা ভাই আর আইস না আমার দ্বারো ফিরে।
যা বাল, আমি জানি আগেও হ্যাঁ আমার টিয়া দিত না, অন্য পরে থেকে পুরা বিপদ, মানে কি যে করতাম আমার চিন্তা ভালো লাগতেছে না। যাক জীবন একটা ব্যবস্থা তো করুন লাগবো।
জীবনটা আমার শেষ। এই গেন্দার মা ঘর আসেনি, তা কাম ওর বালা করে করে এটা সাইড করে সুন্দর করে থুইবো না, এটা থুয়া লাগছে আঙ্গে ডাঙ্গে। এই বাইরে ঘর আসেনি,
কি
শোনো শোনো কথা আছে বাইরে করতে।
কি কইবেন কোন?
ওই গেন্দা আমার দ্বারা গেছেন, কই কার বেলে বিয়া শাদি আছে, টিয়া পয়সা বেলে লাগবো, অভাব অনটনের সংসার কি আর করুন। ওই মাস্টার বাড়ি দিয়ে সেটা কামলা দিছিলাম, দুই দিন কাম করছিলাম, আর আগে আমার তো পাঁচশো টিয়া আছে, এই মূল্য পনেরোশো টিয়া ওই রাহ গেন্দারে দিও পাঁচশো টিয়া ঘর তুইও বাজার সদাই করবো নে, আর এক হাজার টিয়া দিয়া দিও। কি আর করুন, হতে চাইছে বুঝুন না। যাও।
আমার ঘর আছে গো? ও আম্মা, কি গো আম্মা ঘর নাই? কোন সময় ডাক্তার শুনো নানি?
কিরে পোলা, কি হইছে? সারাদিন কোনো খোঁজ খবর নেই, খাওয়া দাওয়া করছিস না? ওই গুরস বনের মতো সারাদিন পাই না, কই যা।
তো কিচ্ছু ভালো লাগতেছে না।
নে নে, তোর বাপে তোর এক হাজার টাকা দিয়ে গেছে।
ও ঠিক আছে রে, অন্য বন্ধু বিয়াটা খাইতার ঠিক আছে, এটা লেগে আমি এত বই আসলাম মন খারাপ করে।